দর্শক, আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে সন্দেহ তৈরি হয়েছে সেটা এবার বোধহয় এবার পরিষ্কার হয়ে গেল এবং পরিষ্কার হয়ে গেল বিএনপির ভাষ্য শোনার পরে। নির্বাচন কমিশনে আজকে bnp আনুষ্ঠানিকভাবে মিটিং করেছে এবং মিটিং করার পরে তাদের যে ভাষ্য, সেই ভাষ্যে পরিষ্কার হয়েছে যে নির্বাচন নিয়ে তাদের শঙ্কা মূলত খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে। তাদের পক্ষ থেকে স্পষ্ট করেই বলা হয়েছে যে নির্বাচন যথাসময়ে হতে আপত্তি নেই যদি বাস্তবতা অন্যরকম না হয়। অর্থাৎ খালেদা জিয়াকেই মিন করেছেন। খালেদা জিয়ার ব্যাপারে যদি কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটে কিংবা তাকে নিয়ে নতুন প্রতিবন্ধকতা তৈরি হয়, তাহলে bnp সরকারকে বলবে নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা। তার মানে একদিন আগে গতকালকে এনসিপির ভাষ্য খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে কেন্দ্র করে এবং রাজনৈতিক পরিস্থিতি বুঝে তফসিল দেওয়ার যে কথা নির্বাচন কমিশনকে তারা জানিয়েছিল, তার সঙ্গে কিছুটা মিলে যাচ্ছে বিএনপির অবস্থান। অন্যদিকে সরকারের একজন উপদেষ্টা এসএসএফ নিরাপত্তা বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট করেছে। জটিল পরিস্থিতিতেই বোধহয় আমরা যাচ্ছি। কি হচ্ছে সেই জটিল পরিস্থিতি, কি হতে পারে সামনের দিনগুলোতে, চলুন একটু বুঝে দেখি নানা প্রেক্ষাপট বিশ্লেষণ করে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, আজকে bnp নেতা নজরুল ইসলাম খানের নেতৃত্বে একটি দল নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে। গতকালকে আমরা এনসিপির বৈঠক দেখেছি, আজকে বিএনপির বৈঠক, এবং সেই বৈঠক শেষে বিএনপির পক্ষ থেকে যা বলা হয়েছে তাতে করে আপনি আগামী নির্বাচন হবে কি হবে না, মানে ফেব্রুয়ারিতে হবে কি হবে না, সেই ব্যাপারে আপনার একেবারে পরিপূর্ণ সন্দেহ তৈরি হওয়ার অবকাশ রয়েছে। কি বলছে bnp? বিএনপিকে নিয়ে ঢাকা পোস্টের এই শিরোনামটা দেখলেই হয়তো পরিষ্কার হওয়া যাবে না, ভেতরের নিউজে ঢুকলে পরিষ্কার হওয়া যাবে। তারা তাদের শিরোনামে বলছে, তফসিল ঘোষণায় আপত্তি নেই, যথাসময়ে নির্বাচন হোক bnp. এটা বলছে ঠিকই, কিন্তু ভেতরের খবরে উল্টোটা আমরা দেখতে পাচ্ছি। উল্টোটা কি? নির্বাচনী প্রক্রিয়ায় নিজেদের অবস্থান নিশ্চিত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানিয়েছেন, খোদা না করুন, অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। এই একটি বাক্যেই কি বোঝা যায় না যে বিএনপির নির্বাচনে অংশগ্রহণ করা কিংবা নির্বাচন কর্মকাণ্ড পুরোটাই নির্ভর করছে বেগম খালেদা জিয়া কেন্দ্রিক বাস্তবতা, অর্থাৎ বেগম খালেদা জিয়া এখন বিএনপির সব থেকে বড় ভাবনার জায়গা। প্রাসঙ্গিকভাবে সেটা হওয়াই স্বাভাবিক, কারণ যখন তারেক রহমান দেশে ফিরতে পারছেন না, তখন ফিরতে পারছেন না কিংবা ফিরছেন না, এবং বেগম খালেদা জিয়াকে যখন লন্ডনে নেওয়া হচ্ছে এবং শোনা যাচ্ছে আজকে গণমাধ্যম, কিছু কিছু গণমাধ্যম এই খবরও দিয়েছে যে সকাল নাগাদ তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান তিনি বাংলাদেশে পৌঁছবেন। তিনি পৌঁছার পরে আবার এয়ার অ্যাম্বুলেন্সে যে খালেদা জিয়াকে নেওয়া হবে, তিনি সেই এয়ার অ্যাম্বুলেন্সে যুক্ত হবেন, অর্থাৎ তিনি সহ যাবেন, এরকমটাই গণমাধ্যম সূত্রগুলো নিশ্চিত করছে। তবে এই অল্প সময়ে জোবাইদা রহমান ফিরবেন, আবার ফিরতি ফ্লাইটে তিনি রওনা দেবেন, এই যে প্রায় 28-30 ঘন্টার আসা যাওয়ার জার্নি, সেই ধকল তিনি একটানা নিতে পারবেন কিনা সেটাও একটা বড় বিষয়। নাকি বেগম খালেদা জিয়া যখন লন্ডনে যাচ্ছেন, তারেক রহমান তার দেখভাল করবেন, জোবাইদা রহমান দেশে বিএনপির রাজনীতি সামলাবেন বলেই আসছেন, সেই ব্যাপারটাও হতে পারে। নজরুল ইসলাম খান যেটা বলছেন, আমরা চাই যথাসময়ে নির্বাচন হোক, তফসিল ঘোষণা করার যে সময় নির্ধারণ আছে তাতে আমাদের কোনো আপত্তি নেই। আল্লাহ না করুন অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই তারিখ পরিবর্তন করতে চাই না। আরও অনেক কথা বলেছেন তিনি। বিকেলে বৈঠক করেছেন, সন্ধ্যায় বেরিয়ে তিনি এই সাংবাদিকদের সঙ্গে এরকম মন্তব্য করেছেন। সেই মন্তব্যে অনেক কথা বলেছেন, অনেক কথাগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, মূলত এই একটি বাক্যই খুব ইম্পর্টেন্ট যে খালেদা জিয়ার স্বাস্থ্যের ওপরে নির্ভর করছে বিএনপির যথাসময়ে নির্বাচন করতে চাওয়া না চাওয়া। এখন চলুন আসি বেগম খালেদা জিয়া কতটুকু বিএনপির আগামী নির্বাচনের জন্য এক্স ফ্যাক্টর। বেগম খালেদা জিয়ার জন্য তিনটি আসন নির্ধারণ করা হয়েছে, বগুড়া, দিনাজপুর এবং ফেনী। এই তিন জায়গায় বেগম খালেদা জিয়া নির্বাচন করবেন বলে প্রথম যে 237টি আসনের ঘোষণা দেওয়া হয়েছিল সেখানে ঘোষণা করা হয়েছিল বেগম খালেদা জিয়া তিনটি আসনে লড়বেন এবং তারেক রহমানও একটি আসনে লড়বেন, এরকমটা ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু বাস্তবতাই মনে হচ্ছে তারেক রহমান নির্বাচনে অংশগ্রহণ নাও করতে পারেন। যে ব্যাপারটা এখন ওপেন আলোচনা শুরু হয়েছে সেটা হচ্ছে তারেক রহমান ইংল্যান্ডে যে স্ট্যাটাসে অবস্থান করছেন সেই স্ট্যাটাসটা হচ্ছে আশ্রয় প্রার্থনার স্ট্যাটাস, অর্থাৎ অ্যাসাইলামের স্ট্যাটাস। অ্যাসাইলাম নিয়েছেন কিভাবে? যে বাংলাদেশে তিনি নিরাপদ নন, বাংলাদেশে তার নিজের দেশে তিনি নিরাপদ নন, এরকম বিশ্বের বহু দেশেই হয়।
কোনো দেশে যদি কোনো ব্যক্তি নিরাপদ না হন তাহলে অন্য আরেকটা দেশে আশ্রয় প্রার্থনা করা হয় এবং তার ভিত্তিতে সেই দেশ তাকে আশ্রয় দেন। কিন্তু যে ব্যক্তি আজকে থেকে 17 বছর 18 বছর আগে ঘোষণা দিয়েছিলেন যে তিনি তার নিজের দেশে নিরাপদ নন, তিনি যদি নতুন করে ঘোষণা দিতে চান যে তাই তিনি তার দেশে ফিরবেন, সেটা খুব একটা সহজ ওয়ে না। অর্থাৎ তারেক রহমানকে নিয়ে যে আলোচনাটা চলছে যে তিনি দেশের নিরাপত্তার কারণে ফিরতে পারছেন না, সেটার বাস্তবতা থাকলেও মূল বাস্তবতা হচ্ছে তিনি ইংল্যান্ড ত্যাগ করতে পারবেন না খুব সহজে। তাকে ইংল্যান্ড ত্যাগ করতে হলে অনেক আইনি জটিলতা ফেস করতে হবে, যেটা খুব সহজসাধ্য নয় বলেই তিনি হুট করে সিদ্ধান্ত নিতে পারছেন না যে তিনি দেশে ফিরবেন। আবার প্রশ্ন আসতে পারে যে তাকে যখন ইংল্যান্ডে নেওয়ার কথা, মানে খালেদা জিয়াকে যখন ইংল্যান্ডে নেওয়া হচ্ছে তখন কি তারেক রহমান দেশে ফিরে তাকে সঙ্গে করে ইংল্যান্ডে চিকিৎসার জন্য যেতে পারতেন না? সেখানেও একটা প্রশ্ন। তিনি যদি একবার বাংলাদেশে ফেরেন তাহলে ইংল্যান্ডে যাওয়া আর তার পক্ষে সম্ভব হবে না। এরকম বাস্তবতা হয়তো bnp ক্ষমতায় গেলে, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে জনাব তারেক রহমান যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, দৃশ্যত তো সেটাই আমরা জানি যে bnp ক্ষমতায় গেলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। প্রধানমন্ত্রী যখন হবেন তখন হয়তো তার ওই স্ট্যাটাসের কারণে ইংল্যান্ডের সঙ্গে একটা কূটনৈতিক সম্পর্ক নতুনভাবে তৈরি করবেন, আগের ইতিহাসগুলো হয়তো মিনিমাইজ করবে ইংল্যান্ড, সেরকম বাস্তবতা হতে পারে। কিন্তু বর্তমানে বাস্তবতাটা খুব একটা সহজ নয়। ইংল্যান্ডের ব্যাপারটা যখন ভাবা হচ্ছে তখন আমেরিকার 2008 সালের যে মার্কিন দূতাবাসের যে বার্তা, আমেরিকাকে পাঠানো, তাদের দেশে পাঠানো যে বার্তা তারেক রহমান সম্পর্কে উইকিলিক্সে যে বার্তা লিক হয়েছে, সেই বার্তাও তারেক রহমানের পক্ষে কোনো অবস্থান দিচ্ছে না, অর্থাৎ তারেক রহমানের বিপক্ষে অবস্থান দিচ্ছে। ভারতের সঙ্গে বাংলাদেশের এবং বাংলাদেশের সম্পর্ক, বিএনপির সম্পর্ক স্বাভাবিক হয়েছে বলে মনে হতে পারে আপাত দৃষ্টিতে, যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন এবং সব ধরনের চিকিৎসা দেওয়ার ঘোষণা দিলেন, তখন মনে হতে পারে তখনকার ওই ব্যাপারটা, গত 1 ডিসেম্বর যে উদ্বেগটা নরেন্দ্র মোদী প্রকাশ করেছেন, সেই ক্ষেত্রে আমরাও আলোচনা করেছিলাম যে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কটা আবার পুনরায় তৈরি হচ্ছে কিনা। যদি সম্পর্ক তৈরি হয় সেটা তারেক রহমানের জন্য একটা পজিটিভ সাইন হতে পারে তার দেশে ফেরার পথে। নতুবা একদিকে ইংল্যান্ডে আশ্রয় প্রার্থনা করা সেটা একটা প্রতিবন্ধকতা, আর একদিকে আমেরিকা এবং ভারতের যদি তার উপরে নাখোশ অবস্থান থাকে তাহলে তার পক্ষে দেশে ফেরাটা খুব বেশি সহজ ওয়ে নয়। এই জটিলতার মধ্যে এখনই তিনি পড়তে চান না বলে বেগম খালেদা জিয়াকে একেবারে মুমূর্ষু অবস্থাতেও ইংল্যান্ডে নেওয়া হচ্ছে, যেন একেবারে শেষ মুহূর্তের চিকিৎসাটা সর্বোচ্চ মানের চিকিৎসা হওয়ার পাশাপাশি মায়ের পাশে, মায়ের শিওরের পাশে যেন সন্তান, এবং বড় সন্তান এই মুহূর্তে একমাত্র সন্তান, ছোট সন্তান তো মারা গেছেন অনেক আগেই, একমাত্র সন্তান তিনি যেন পাশে থাকতে পারেন। এই আলোচনা যখন আমরা করছি তখন আর একটা খারাপ খবর দিচ্ছেন উপদেষ্টা রেজওয়ানা হাসান। তিনি আজকে ইত্তেফাকের এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, তিনি আজকে ঘোষণা দিয়েছেন সাংবাদিকদের প্রশ্নে উত্তরে তিনি যে কথাটা বলেছেন সেখানে তিনি বলছেন এসএসএফ সুবিধা পাবেন শুধুমাত্র খালেদা জিয়া, পরিবারের অন্য সদস্য নয়, পরিবেশ উপদেষ্টা। তার মানে যে আলোচনাটা গত 2-3 দিন ধরে চলছিল যে এসএসএফ নিরাপত্তা খালেদা জিয়াকে যখন দেয়া হয়েছে তখন তারেক রহমানও পাবেন কিনা, সেই ব্যাপারে উপদেষ্টা রেজওয়ানা হাসান নিশ্চিত করছেন যে এসএসএফ নিরাপত্তা অর্থাৎ সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি শুধুমাত্র খালেদা জিয়াকে ঘোষণা করা হয়েছে, তারেক রহমানকে ঘোষণা করা হয়নি। সুতরাং এসএসএফ নিরাপত্তা সরকার তারেক রহমানকে দেবে এই বাস্তবতা সত্য নয়, অর্থাৎ তারেক রহমান এসএসএফ নিরাপত্তা পাচ্ছেন না। গতকালকেও স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন যে তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা করা হবে, তখন আজকে রেজওয়ানা হাসানের এই বক্তব্যটা আবার উল্টো ঘটনা, উল্টো কাহিনী হিসেবেই চিহ্নিত হতে পারে। সুতরাং সব মিলে তারেক রহমানের ফেরাটা যখন অনিশ্চিত, খালেদা জিয়ার শারীরিক কন্ডিশন যখন একেবারেই সংকটময়, একেবারে শেষ সময়ে তিনি অবস্থান করছেন বলেই বিভিন্নভাবে মনে হচ্ছে, তখন bnp আজকে নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ শেষে যে মন্তব্য বিএনপির থেকে পাওয়া গেল সেই মন্তব্যে এমনটাই মনে হচ্ছে যে সত্যি সত্যিই ব্যাপারটা এরকম যে আল্লাহ না করুন খালেদা জিয়ার এই সংকটকালীন অবস্থাটা যদি দীর্ঘায়িত হয়, ধরা যাক যে তিনি আইসিইউতে মাসাধিক কাল থাকলেন, তফসিল ঘোষণা করা হবে যে 11 তারিখে মনে করছি আমরা, সেই 11 তারিখে তফসিল ঘোষণা করার আগে পর্যন্ত তার শারীরিক কন্ডিশন কোনোভাবেই ভালো হলো না এবং তফসিল ঘোষণার পরেও তিনি চিকিৎসার মধ্যেই থাকলেন, হাসপাতালের আইসিইউতে থাকলেন এবং সেটা ইংল্যান্ডে থাকলেন, তারেক রহমান মাকে নিয়ে ব্যস্ত থাকলেন, তখন নির্বাচন নিয়ে তারেক রহমান কাজ করতে পারবেন না, দেশের বাইরে থেকে কাজ করতে চাইলেও কাজ করতে পারবেন না, আবার দেশেও ফিরতে পারবেন না। সুতরাং bnp তখন চাইবে নির্বাচনটা ফেব্রুয়ারিতে না হোক। যে bnp ডিসেম্বরেই নির্বাচন চেয়েছিল সেই bnp বাধ্য হবে ফেব্রুয়ারিতে নির্বাচন পিছিয়ে যাক এই আবেদন করতে। তাহলে কি আপনার কাছে দর্শক, আপনার কাছে মনে হচ্ছে গতকালকে এনসিপির নির্বাচন কমিশনকে দেয়া বক্তব্য নিয়ে এর আগে একটা ভিডিওতে আমরা যে আলোচনা করেছি সেই আলোচনাটা আরও বেশি পাকাপোক্ত হলো এবার বিএনপির এই কমেন্টের মাধ্যমে, যেখানে আমরা নিশ্চিত হতে পারছি না যে bnp আদৌ ফেব্রুয়ারির নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, শেষ মুহূর্তে গিয়ে bnp বলবে কিনা যে নির্বাচন প্রক্রিয়া বন্ধ করে দেয়া হোক। আপনার মন্তব্য জানিয়ে, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।